আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো ঘুরতে মাঠে আসলাম, তো অনেক দিন যাবৎ মাঠে আসিনি, তো আজকে মন চাইলো বিকালে বসে আছি, তো ওই কারণে ঘুরতে আসলাম। তো আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে মাঠ ঘাটের ভিডিও দেখি, ডালা নিয়ে আসছি, কিছু যদি পাই তো তুলে নিয়ে যাব ভিডিও করার জন্যে। তো আপনারা সাথেই থাকুন। তো গাইস বাড়িতে হলো ষাটির মাছ আছে, টাকিও বলা যায় ষাটিও বলি, তো এই কারণে আসলাম। তো তো এখন লাউয়ের পাতা পাওয়া মিল, তো একটা ভিউ আছে এলাকা জুড়ে, চুরি টুরি করে তোলা লাগবে, তো এই জন্য তুলে নিয়ে যায়। বাড়িতে টাকির মাছ আছে, ভর্তা করব, তো আপনারা সাথেই থাকুন। তো গাইস চুরি করা তো বললে ভুল হবে, তো মানে এলাকার ভিউ, তো যাই দেখি চারটা তুলে নিয়ে বাড়িতে নিয়ে যাই ভর্তা করব। তো চেষ্টা করি। তো আমার ভিডিও চ্যানেলে যারা যারা নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। নাই করতাম মন কাছেই। ও এই তো হয়ে গেছে, এগুলাই হবে। তো গাইস এই তো লাউ পাতা তুলে নিয়ে আসছি। তো নতুন একটা রেসিপি, এটা কোনোদিন করিনি, যে লাউয়ের পাতার ভর্তা। এমনি অন্য কিছু করেছি, মকসের ভর্তা এই সেই, মানে অনেক কিছু করছি, কিন্তু এটা করিনি। তো এটা এখন অমিল খুব। তো যেহেতু আমাদের এলাকায় একটা মাত্র ভিউ আছে, যে এই সকালে করছে যে ইয়ে হচ্ছে আজকে হলো লাউয়ের পাতার ভর্তা খেতে মন চাচ্ছে, তো ওর জন্যেই মাঠে আসলাম। তো এসেই তো কয়েকটা পাসি, তো এখানে কয়েকটা আলু দিব, এই তো রসুন পেঁয়াজ কাঁচামরিচ, এই তো টাকির মাছ দিব। যদি পটল পাই তাহলে পটল দেব কয়েকটা, দিয়ে পাটাতে পিষে ভর্তা করব। তো আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
নিচ্ছি, নিয়ে ভর্তা করবো পাটায় পিষে। তো এই কারণে এই যে বাসে নিয়ে ধুয়ে নিয়ে তারপর ভর্তা বসাবো। তো কাটা হয়ে গেল। তো এখন রসুন পেঁয়াজ দিয়ে এখন ধুয়ে নিয়ে তারপর রান্না বসাবো। একটা আলু দেব, পিসবো, ওই কারণে ফেলে দিলাম। তো গাইস এই যে সব কিছু দিছি, এখন এটা ধুয়ে নেব। এই যে মাছ দিয়ে পাটাতে পিষে ভর্তা। তো আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন না টানে। আর যারা যারা নতুন আসছেন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখন ধুয়ে নিই, তারপর রান্না বসাবো।
কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে আবার নাড়াচাড়া করলে। তো গাইস, এই তো সব কিছু একবারে দিয়ে ঢাকনা দিয়ে রাখলাম। একটু পানি মানে এক হয়ে গেলে নাড়াচাড়া করে তেলে একটু ভাজে নিয়ে তারপর পাটাতে পিষে নেব। তো এখনও আপনার ভিডিওটা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। তো আমি এইভাবেই রান্না করি, আপনারা কিভাবে রান্না করেন জানি না। আমার ভিডিও যদি অবশ্যই ভালো লাগে কি আপনারা কিভাবে রান্না করেন, আমি এইভাবে রান্না করি, তাও তো আমাদেরকে অতটা খারাপ লাগে না, আমাদের স্বাদই লাগে। আমি ওই জন্য এইভাবেই রান্নি।
পাতা পিঠা ভর্তা ভর্তা লাগবে।
তো আমার ভর্তা করা হয়ে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। আর আমার ভর্তাটা করা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভুল ত্রুটি হলে অবশ্যই দেখে দিবেন যে এটা ভুল হয়েছে। তো আল্লাহ হাফেজ।